ও গরু, গরু রে, তুই কই গেলি গরু? আমার কপালে লাত্তি মাইরা কই গেলি রে?
হ্যাঁ, কি হইছে কি হইছে?
ও ভাই, দুঃখের কথা আমি কারে কই ভাই, আমার গরু কো
গরু গরু কই?
ভাই? মানুষের বুদ্ধি হই না ভাই। আমার অস্ট্রেলিয়া একটা গরু আসলো ভাই, এই গরুটা বেচছে ভাই, একটা ফেসবুক পেজ খুলছি ভাই।
ফেসবুক পেজ পরে
ও মানুষে কয় বিশ লাখ তিরিশ লাখ টাকা সমানে কামাইতাছে। আমি তো মনে করছি ভাই আমি কুড়ি বুদ্ধি হইয়া যাই গো।
এখন এখন কি হইছে? এখন কি হইছে?
আমার গরু বেচে আমি একটা ফেসবুক পেজ খুলছি ভাই।
এখন হইছে নাকি?
অন পেজে বিও নাই, টিহাও নাই, ডলারও নাই, আমার গরুও না।
ও, তাই একটা কাম কর, গরু আরো আছে?
না না।
নাই এইটা হইলো মানছে যে কয় অতি লাভে জীবন নষ্ট, এই জন্য হইতেছে তোর কষ্ট, আমি বুঝে গেছি স্পষ্ট।
হালার ঘরেতে
এই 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 না না না, দূর বেটা, তোর শরীরে গন্ধ, তাই কইছি একটু ছন্দ।
আমার গরু গন্ধ, হালার পর তোর কষ্ট হলো গন্ধ।